দক্ষিণ দিনাজপুর জেলায় ভালো মানের আম্পায়ার তুলে আনতে দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগ। দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট সাব কমিটির উদ্যোগে গতকাল বুধবার এবং আজ বৃহস্পতিবার বালুরঘাট স্টেডিয়ামে দুদিনের একটি আম্পায়ার বিষয়ক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে সিএবির গ্রেড 1 প্রশিক্ষক আদিত্য মুখার্জি ও প্রদীপ ঘোষ প্রশিক্ষণ দেন জেলার হবু আম্পায়ারদের। দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট সাব কমিটির সম্পাদক অরিন্দম চন্দ্র জানিয়েছেন, এই প্রশিক্ষণ শিবিরে 25 জন প্রশিক্ষণ আর্থিক প্রশিক্ষণ নেন।
ঠিক আছে।
ও এটা যেতে পারে না, এটাই ওকে যেতে হবে। হ্যাঁ, বুঝতে পেরেছি, এটাও যেতে পারে না।
এবার কি করণীয় সেটা স্যারের কাছে।
এইবারে করণীয় বলতে প্রথম কথা হচ্ছে আমি দেখতে পাচ্ছি না, এলবিডব্লিউ দেওয়ার কোনো জায়গা আমার সামনে আর থাকলো না, ফার্স্ট অফ অল। দ্বিতীয় কথা হচ্ছে ওয়াইড দেওয়া, ওয়াইড দেওয়া আমি ওয়াইড দিতে পারছি না। সুতরাং প্রথমে ওকে বলা, ভদ্রভাবে বলা, আমি দেখবো, তাতে যদি ভুল হয় হবে, পুরো দায়িত্ব তোমায় নিতে হবে, কারণ তুমি বারবার আমার সামনে যেরকম করে দিতে পারো না। পরিষ্কার কথা। এবার ঠিক বাইরে।